ও আমার যুবক বাবারা, আল্লাহর কাছে মনে মনে তওবা করো, মনেরে বুঝাও রে মন, আমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও যদি নামাজ পড়ে আমি কেন পারবো না? আমার উপরে মনে হয় আল্লাহ বেজার, আজকে থেকে তওবা করে ফেললাম, ওমরের মতো তওবা করে আজকে রেডি হয়ে গেলাম। জীবনে তো কম নামাজ সারি নাই, কম দাড়ি কাটি নাই, কম বেপরদায় চলি নাই, মনে যা চাইছে তাই করেছি, আর না, এখন থেকে আর নামাজ ছাড়বো না, আর দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবো। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি অন্তরে না থাকে, যাদের অন্তর তৈরি আছে আর নামাজ ছাড়বেন না, আর বেপরদায় চলবেন না, আর কোনদিন দাড়ি কাটবেন না, আর মা বাবার বরদোয়া নিবেন না, শিক্ষকের সাথে বেয়াদবি করে বরদোয়া নিবেন না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকায় জীবন চালাবেন। যদি তওবা করার নিয়ত কারো হয়, মুনাফিকি আর দুর্বলতা যদি অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেন। আয় আল্লাহ, সবার হাত কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। কি তওবা ঠিক আছে তো সবার? যুবক বাবারা, নামাজ লাগবে নি? কথা বলেন না কেন? মাঝে মাঝে না প্রতিদিন? ছেড়ে দেওয়ার অনুমতি আছে? না বলার পরে যদি নামাজ ছেড়ে দাও, শাস্তি কিন্তু কঠিন হবে। তৈরি হয়ে যায়, আল্লাহ সবাইকে কবুল করে। মাদ্রাসা বিশাল, অনেক খরচ, আপনাদের কাছে একটু ছাত্ররা যাবে, বিসমিল্লাহ বলে 500, 100, 1000 যা পারেন একটু দান করবেন। দায়িত্বশীলরা নেমে যান, তাড়াতাড়ি ব্যাগ নিয়ে নেমে যান। কই কেউ খালি ফিরাবেন না, দোয়া হবে, দোয়ার আগে একটু দান করি সবাই। দান করলে হায়াত বাড়ে, মুসিবত দূর হয়, রিজিকে বরকত বাড়ে। অতএব এই বরকতের দোয়া কেউ যাবেন না দোয়া না করে, মা বাবার জন্য দোয়া করবেন। এই এত সুন্দর মজমা আর পাবেন কিনা জানা নাই। ছাত্ররা দ্রুত ভেতরে ঢুকে কালেকশন করে নাও, দ্রুত। আছে লোকের খবর আছে? ছাত্ররা সামনের দিকে আসো দ্রুত।
দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহাল আযীম, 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 আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।